হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন মাছের রেসিপি দেখাবো। এই যে শঙ্কর মাছ, এটা কি আপনারা কখনো খেয়েছেন? তো আজকে এই যে শঙ্কর মাছগুলো, এই যে প্রথমে লবণ হলুদ মাখিয়ে এই যে কড়াই ফ্রাই কড়াইতে দিলাম, দিয়ে এবারে মাছগুলো একটু, এই মাছটা একটু লাল করে ভেজে নিতে হবে, কেননা এটা সমুদ্রের মাছ, না হলে এতে গন্ধ বেরোয়। এই যে একটু লাল করে ভেজে এইবারে তুলে নিলাম, মাছগুলো একটু নরম। তারপরে ওই তেলেই সাদা জিরে, শুকনো লঙ্কা দিলাম আর পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে এটা একটু লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তারপরে পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে টমেটো কুচি একটা দিয়ে দিলাম। তারপরে জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। লঙ্কা চারটে আর জিরে এক চামচ আর আদা দিয়ে এবারে মশলাটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। তাতে এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিলাম। দিয়ে তারপরে ওর মধ্যে আখের গুড় হাফ চামচ দিলাম। দিয়ে ভালো করে মাছ মাছটাও এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে এই যে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে এটা দশ মিনিট ফুটলেই হয়ে যাবে আজকে আমাদের শঙ্কর মাছের ঝোল রান্না। এই যে হয়ে গেল রান্না। বন্ধুরা, আপনারা এইভাবে শঙ্কর মাছ করে খেয়ে দেখবেন, এই শীতেই এই মাছটা ওঠে। আর আপনাদের যদি ভালো লাগে রান্নাগুলো তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।